নবগঠিত অ্যালামনাই অ্যাসোসিয়েশনের প্রধান আহ্বায়ক আফজাল রশিদ চৌধুরীকে লন্ডনে সংবর্ধনা দেওয়া হয়েছে। স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা একটি স্থানীয় রেস্টুরেন্টে এই সংবর্ধনার আয়োজন করেন। মোহাম্মদ রফিকুল ইসলামের রিপোর্টে দেখুন বিস্তারিত।
সিলেটের ঐতিহ্যবাহী বিদ্যাপীঠ ব্লুবার্ড হাই স্কুলের নবগঠিত অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের প্রধান আহ্বায়ক আফজাল রশিদ চৌধুরী এক সংক্ষিপ্ত সফরে লন্ডন এসেছেন। তাকে সংবর্ধনা দিতে ব্লুবার্ড হাই স্কুলের প্রাক্তন শিক্ষার্থীরা গত ৯ ফেব্রুয়ারি রবিবারে লন্ডনের ফেলটামের স্থানীয় একটি রেস্টুরেন্টে অনুষ্ঠানের আয়োজন করেন। এই অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের ভবিষ্যৎ কর্মপন্থা ও বিভিন্ন ধরনের প্রস্তাব নিয়ে অনেকের মধ্যে বক্তব্য রাখেন জামাল উদ্দিন, শাহাদাত হোসেন, অলি উদ্দিন, মোহাম্মদ জাবির আহমেদ, রেজাউল করিম, জামিল আহমেদ, তামিম আহমেদ ওমি, খান মোহাম্মদ মহিউদ্দিন বাহার, তাহমিনা খান মিতু, ডাক্তার রেজওয়ানা নূর চৌধুরী নীরা, শাহ সৌম্য আদনান, মোহাম্মদ রফিকুল ইসলাম ও আফজাল রশিদ চৌধুরী। প্রধান আহ্বায়ক তার বক্তব্যে বলেন, সব দেশ থেকে প্রতিনিধি নিয়ে গঠিত এই অ্যালুমনাই অ্যাসোসিয়েশনের আহ্বায়ক কমিটিটি প্রস্তাবিত কনস্টিটিউশনের চূড়ান্ত কাজ শেষ করে খুব দ্রুত সময়ের মধ্যে একটি কার্যকর কমিটি উপহার দিবে। ব্লুবার্ড হাই স্কুলের প্রাক্তন সকল ছাত্রছাত্রীদের মতামতের উপর ভিত্তি করে ভবিষ্যৎ কর্মপন্থা নির্ধারণ করা হবে বলেও তিনি আশ্বাস দেন। Mohammad Rafiqul Islam, iON news, Feltham.